চলো তোমাদের সাথে আজকে একটা রেসিপি শেয়ার করি। চিংড়ি মাছ দেখে নিশ্চয়ই বুঝেই গেছো, হ্যাঁ আমি আর কিছুই করবো না, চিংড়ি মাছের মালাইকারি করবো। এদিকে নারকেল কুড়ে নিয়েছি, এটাকে মিক্সিতে গ্রাইন্ড করে এটাকে একটা দুধ বানিয়ে নেব, মানে পেস্ট টাইপের হয়ে যাবে। আর এদিকে আদা কুচি, কাঁচা লঙ্কা চেরা, এদিকে রসুন আর একটু জিরা দিয়ে এটাকে পেস্ট বানিয়ে নেব। তো এখানে আমি দিয়েছি জিরে, কাঁচা লঙ্কা, আদা, রসুন, একটু দারচিনি আর একটা ছোট এলাচ আর একটু মৌরি দিয়ে এটাকে এবার পেস্ট করে নেবো আমি। আর এই যে এদিকে চিংড়ি মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি, একটু হালকা করেই ভাজবো, কারণ চিংড়ি মাছ একটু কড়া করে ভাজলে চিমড়ে হয়ে যায়। আর এই যে কুড়ে রাখা নারকেলটা দিয়ে দিলাম, এর সাথে একটু এখানে পোস্ত দিয়ে দিচ্ছি আমি, একটু সামান্য করে, একদম অল্প করে পোস্ত দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি পেস্ট করে নেব। এই যে এখানে নারকেলের দুধটাকে বের করে নিয়েছি, আর নারকেলটা থেকে একটুখানি নারকেল আর কয়েকটা কাজু দিয়ে আমি এটাকে আবার পেস্ট করে নেব। আর এই যে নারকেলের চোকাগুলো, এতগুলো চোকা বেরিয়েছে, এগুলোকে ফেলে দেবো আর এটাকে পেস্ট করে নেব। আর এই যে দুটো ছোট সাইজের টমেটোকে আমি পেস্ট করে নেব। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কেটে রেখেছিলাম, সেটাকেও পেস্ট করে নিচ্ছি। তো এই যে এখানে সমস্ত উপকরণগুলো আবার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে নারকেলের দুধ, এটা হচ্ছে টমেটো আর পেঁয়াজ বেটে রেখেছি, এটা হচ্ছে একটা মশলা বানিয়েছি, আদা রসুন জিরে একটু মৌরি দিয়েছি, এই তো। আর আরেকটা কি দিয়েছিলাম, ও গরম মশলা গুঁড়ো আর এলাচ দিয়েছিলাম একটা। আর এটা হচ্ছে একটু নারকেল বাটা আর তার সাথে কয়েকটা কাজু বেটে নিয়েছি। এখানে আছে কুচি করে পেঁয়াজ কেটে নিয়েছি সেগুলো। এই হচ্ছে টোটাল উপকরণ। এই যে তেলটা গরম হয়ে গেছে, এবার আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নে দিয়েছি দুটো শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে, গরম মশলা আর এলাচ। আর এই যে কুচিয়ে রাখা পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। এই যে পেঁয়াজটা এরকম ভাজা হয়ে গেছে, এবার এই যে টমেটো আর পেঁয়াজ বাটাটা আমি দিয়ে দিলাম। এই যে এটা ভাজা হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম সেই মশলা যেটা বেটে রেখেছিলাম সেটা। আর দিয়েছি স্বাদ মতো হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে এবার ভালো করে মিশিয়ে কষিয়ে নেব। এই যে মশলাটা ভালোভাবে কষা হয়ে গেছে, এবার দিয়ে দিলাম নারকেল বাটা আর সাথে কাজু বাদাম বাটা। এবার এটাকে ভালো করে মিক্স করে নেব। কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, এবার দিয়ে দিলাম সেই চিংড়ি মাছগুলো, ভেজে রাখা চিংড়ি মাছগুলো। এবার চিংড়ি মাছের সাথে মশলাটাকে ভালো করে কষাতে হবে। এবার এর মধ্যে এই নারকেলের দুধটাকে দিয়ে একটু ফুটিয়ে নেব।
এই যে গ্রেভিটা তো ফুটে গেছে, এটাতে এবার আমি কিছুটা পরিমাণে চিনি দিয়ে দিলাম। একটু তো মালাইকারি মানে একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল ব্যাপারটা আসবে না। এবার চিনিটা গলতে থাকা পর্যন্ত অপেক্ষা করব। চিনিটা গলে যাওয়ার পরে কালারটা দেখো কীরকম এসেছে। তো এটা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণ গরম মশলা আর বেশ কিছুটা পরিমাণে ঘি। তো এটাকে এবার জাস্ট আমি একটু নেড়ে নেব। ব্যাস হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। চিংড়ি মালাইকারি।